এটাই যা এলিয়েত সারা বাংলাদেশে যে সব দেয় চলছে এটাই হচ্ছে যা দেশের মাটিতে যে আপনার চলছে ওই চিষ্ট দিয়ে নক দিয়ে মুজব্দে এই সব তরিকা যা এলিয়েত উনিশশো সালের জরিপে এই দেশের মাটিতে দুই লক্ষ আঠানব্বই হাজার পির আছে সব পীরের সব তারিকা হচ্ছে যা এলিয়েন এই মাঝ ভান্ডারি হচ্ছে যা এলিয়েত আশ্চর্য নারী পুরুষ একাকার হয়ে জিকির করছে সেই দিন আমরা গেছিলাম নরসিংদি নজরপুরা নরসিংদি নাকি নজরপুরা একটা গ্রামে গেছিলাম নরসিংদি তো আমরা নজরপুরা থেকে বক্তব্য বক্তব্য চলছে নারীর বক্তব্য নারী গাজাল করছে বক্তব্য দিচ্ছে বাদ্যযন্ত্র চলছে আরে সংসদ ভবনের মমতাজ বেগম ডুবি তবলা দিয়ে ডুবি তবলা দিয়ে জিকির করে আশ্চর্য